দূরদর্শিতা এবং সক্ষমতা সবার থাকে না। জিয়াউর রহমান ছিলেন সেরকম একজন বিরল মানুষ যিনি এটা পারতেন এবং পেরেছেন। তিনি রাষ্ট্রপতি হয়ে দেশের কল্যাণের জন্য কি কাজ করেছেন, কত কাজ করেছেন আপনাদের জানা আছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা বলেন, বহুদলীয় গণতন্ত্র, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের হতাশ মানুষের মধ্যে নতুন করে আশা সঞ্চার করা, তাদেরকে সাথে নিয়ে দেশের উন্নয়ন অগ্রযাত্রার মহাকর্মযজ্ঞ শুরু করা, এগিয়ে চলা। আপনার কৃষি বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, কর্মসংস্থান বলেন, শিল্প উন্নয়ন বলেন, কোথায় জিয়াউর রহমানের অবদানের কমতি আছে? কত দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ হলে এমন কিছু কাজ করা যায় যেই কাজের সুফল এখনো ভোগ করি আমরা, যেই কাজের কোনো পরিবর্তনের কল্পনাও করতে পারে না। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন। কত পরিবর্তন হলো, কেউ বদলাতে সাহস পাইছে? বদলায় গেছে না? বদলায় নাই। ভাবেন একবার, কেউ মন্দ বলতে পারে নাই তার যুগান্তকারী কোনো কাজ। উনি যে স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন পুনর্খননের কাজ শুরু করেছিলেন, কাজটা যে ভালো ছিল এই ব্যাপারে কেউ দ্বিমত করে? করে না। তিনি যে চিন্তা করেছিলেন যে এই দেশে এত বিপুল সংখ্যক বেকার জনগোষ্ঠীর কাজের সুযোগ সৃষ্টি করার জন্য, তাদের হালাল উপার্জনের সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের দেশে ক্ষুদ্র এবং কুটির শিল্প প্রতিষ্ঠা করা দরকার। আমাদের দেশে এমন শিল্প দরকার যে শিল্পে কম দক্ষতা দিয়ে বেশি লোকের কর্মসংস্থান হয়। আমাদের দেশে যতই চেষ্টা করি সবাইকে আমরা এই দেশে চাকরি দিতে পারবো না, তাদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা দরকার। এর কোনো ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে এখনো? নাই তো? 1976 সালে মধ্যপ্রাচ্যের 6টা দেশে 8,500 শ্রমিক পাঠানোর মাধ্যমে উনি যেটা শুরু করেছিলেন, আজকে 1 কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি আছেন।
3000 মুক্তিযোদ্ধা।